Hello everyone, welcome back to my channel. Good morning সবাইকে, আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, দেখতে থাকো সারাদিনের টুকিটাকি কাজকর্ম কি করি না করি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। প্রথমেই শুরু করলাম গাছের ফুল দিয়ে। দেখো কত সুন্দর ফুল হয়েছে গাছে, পুরো গাছটা ভরে গেছে ফুলে, কড়ি এসছে, খুব সুন্দর লাগছে গাছটা। ফুলগুলো কত বড় বড় হয়েছে দেখো, খুবই সুন্দর লাগছে দেখতে। তো চলো সঙ্গে থাকো। তা রান্নাঘরে চলে আসলাম। দেখো আজকে রান্না করছি হচ্ছে আলু দিয়ে সিম দিয়ে মাছের ঝোল করব। তো আলু এদিকে বসিয়ে দিয়েছি তরকারি। তো চলো, তো দেখো আমার রান্না হয়ে গেছে।
আজকে রান্না হয়েছে, এটা হচ্ছে মামামের জন্য মাছ ভাজা তুলে রেখেছি।
এদিকে বাটিতে আছে একটা মাছ, এটা মামামের জন্য ভাজা তুলে রেখেছি।
আর এটা হচ্ছে টক শাক,
আর এদিকে হয়েছে টক শাক, আর আছে সিম দিয়ে মাছের ঝোল হয়েছে, তেলাপিয়া মাছের ঝোল।
টক শাক হয়েছে। আর এদিকে আছে হচ্ছে সিম দিয়ে আলু দিয়ে মাছের ঝোল।
আর রান্না হয়েছে উচ্ছে দিয়ে মাছের মাথা দিয়ে একটু ঝোল করেছি।
আর এদিকে কি আছে দেখি, আর এদিকে আছে উচ্ছে দিয়ে মাছের মাথা দিয়ে উচ্ছের ঝোল।
তারপর রান্নাঘরটা একটু গুছিয়ে নিলাম, গ্যাস ট্যাস পরিষ্কার করে রান্নাঘরটা মুছে নেব।
রান্না বান্না হয়ে গেছে, রান্না বান্না হয়ে গিয়ে গ্যাস ট্যাস মুছে নিলাম, নিয়ে এখন রান্নাঘরটা মুছে নিই।
তো চলো
চলো দেখতে থাকো। সবাই মিলে এখন ভাত খেয়ে নেব, এটা বাবাকে দিয়ে আসি। তো চলো, এটা বাবার ভাত, এদিকে আমাদের আছে, আমরাও খেয়ে নিই, তো পরে খেয়ে দেখা হচ্ছে।
দুপুরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে তো চলো রান্নাঘরে যাই, চা খাবো আর দেখি মা কি করছে রান্নাঘরে। চলো।
তো দেখো রান্নাঘরে এসে দেখি মা আজকে একটা নতুন রেসিপি তৈরি করছে।
বসাবো।
মা, এটার নাম কি?
এটার নাম হচ্ছে কলার পাতায় সুজি দিয়ে ভাপা পিঠা।
আচ্ছা, কলার পাতায় সুজি দিয়ে ভাপা পিঠে মা তৈরি করবে। তো চলো দেখো রেসিপিটা। দেখো মার ভেতরে সুজি দিয়ে দিয়েছে। এই যে হচ্ছে মার আমাদের পিঠে বানানোর সব জিনিসপত্র, কলার পাতা আর নারকেলের পুর, আর হচ্ছে সুজি মাখিয়ে রাখা।
এদিকে একটা দিয়ে দিয়েছে কড়াইতে মা হচ্ছে।
ভুল করছো।
এদিকে চা বসিয়ে দিল, চা খাওয়া হবে এখন সবাই মিলে।
তো চা খেয়ে নিয়েছি। চা খাওয়ার পরে এদিকে মার পিঠেও তৈরি হয়ে গেছে, কলা পাতায় ভাপা পিঠে। দেখো কতটা সুন্দর হয়েছে। মা আজকে ফার্স্ট টাইম করলো, তো ওর জন্য বেশি করেনি, অল্প করেই করেছে। তো দেখো কতটা সুন্দর হয়েছে পিঠেটা।
মায়ের পিঠে হয়ে গেছে। পিঠে বানিয়ে মা আবার এই যে গোল গোল করে কেটে নিয়েছে, কত সুন্দর লাগছে পিঠেগুলো দেখতে মায়ের।
দেখো মা এদিকে আর একটা পিঠে বানিয়েছে কাঁঠাল পাতায় করে, মানে খিলির, পানের খিলির মতো করে আর একটা পিঠে বানিয়েছে। তো পিঠেগুলো দেখো কত সুন্দর হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।